ওম দংষ্ট্রাকরালবদনে শিরমালা বিভূষণে চামুণ্ডমুণ্ডমথনে নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিও থাম্বনেল, টাইটেল এবং আমার এই শ্লোক যেটি উচ্চারণ করলাম, এই শ্লোকটি শুনে আশা করি বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, আজকে sandhi Puja বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হবে। sandhi Puja হচ্ছে দুর্গোৎসবের সব থেকে ভাইটাল এবং ক্রুশিয়াল টাইম। এটি খুবই সীমিত একটি সময়, 48 মিনিট সময়তে এই পুজোটা শেষ করতে হয়। এই 48 মিনিট হচ্ছে অষ্টমীর শেষের 24 মিনিট এবং নবমী শুরুর 24 মিনিট। এই 24 মিনিট 24 মিনিট দুই দণ্ড 48 মিনিট হয় সন্ধিক্ষণের মহাসন্ধিক্ষণের মহাসন্ধি পুজো। মূলত এটি চামুণ্ডারি তিনটে পুরাণোক্ত Durga Puja আমরা করে থাকি। একটি হচ্ছে মার্কণ্ডেয় পুরাণোক্ত Durga Puja, একটি কালিকা পুরাণোক্ত Durga Puja, একটি বৃহৎ নন্দিকেশ্বর পুরাণোক্ত Durga Puja. এই যে বৃহৎ নন্দিকেশ্বর পুরাণোক্ত Durga Puja, তাতে আমি যতটা জানি এখানে দেবী দুর্গাকেই আবাহন করা হয় সন্ধি পুজোয়। দেবী দুর্গারই তো প্রকাশ দেবী chamunda, সেই দেবী দুর্গারই আহ্বান করা হয় উগ্র রূপে এবং তারই এই 48 মিনিট পুজো করা হয়। এবং আর দুটি পুরাণে চামুণ্ডার বৃত্তান্ত আছে, দেবী চামুণ্ডার বর্ণনা আছে এবং দুটোর পৃথক পৃথক আলাদা ধ্যান আছে। তো এই sandhi Puja ব্যাপারটা আসলে কোত্থেকে এসছে বা জিনিসটা কি, সেটা প্রথমে একটু বলি। যখন চণ্ড এবং মুন্ড দুই অসুর দেবীকে যুদ্ধে আমন্ত্রণ জানালেন, তখন দেবী chandika তিনি ক্রুদ্ধ হয়ে তার যেই ঊর্ধ্ব নেত্র, যেটাকে অগ্নিনেত্র বলা হয়, সেই অগ্নিনেত্র থেকে একটি তেজ প্রকাশ বেরোয় এবং একটি ভয়ঙ্করী দেবী সৃষ্টি হয়। তাকে মূলত বলা হয় ছ মুন্ডি। দেখেছেন হয়তো সংস্কৃত যে দেবনাগরী হরফ, তার যে ছ লেখা, সেই ছ লেখার মতন তার মুখটি ছিল এবং সেই দেবী প্রকাশ হয়ে চণ্ডমুণ্ডকে যুদ্ধে আবাহন করেন এবং মহাদেব যিনি মহাকাল মহামৃত্যুঞ্জয়, তাকে আদেশ দেন যে আমি একটি ক্ষুদ্র চালের কণা ইন্দ্রের ঐরাবতের মাথায় রাখছি, ঠিক যতক্ষণ এই চালের কণা থাকবে আমি ততক্ষণের মধ্যে এদের সাথে যুদ্ধ করে এদেরকে পরাজিত করে এদের বিনাশ করব। শিব তিনি মহাকাল, কালের কর্তা, তিনিও দেবীর আজ্ঞাবাহক হয়ে যান। এতটাই উগ্র ক্ষিপ্র দেবী, ভয়ঙ্কর। এই চাল যেটি ইন্দ্রের ঐরাবতের মাথায় দেয়া হয়েছিল সেটি ছিল 48 মিনিট। এই 48 মিনিটটি ছিল অষ্টমীর শেষ একদণ্ড 24 মিনিট, নবমীর শুরুর একদণ্ড 24 মিনিট। এর মধ্যে দেবী চণ্ডমুণ্ডর সাথে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করে তাদেরকে হত্যা করেন। এবং আমি বারবার বলছি ভয়ঙ্কর দেবী, কেন ভয়ঙ্কর সেটাও বলি। দেবী chandika যখন দেবী চামুণ্ডাকে আদেশ দিয়েছিলেন এদেরকে যুদ্ধে পরাজিত করো, দেবী তো রণোন্মত্তা রণপ্রিয়া, তিনি যুদ্ধে নেমে তাদের সাথে যুদ্ধ করে শেষে যখন চণ্ডমুণ্ডকে বিনাশ করলেন, তাদের মুন্ড ছেদ করে তাদের মুন্ড দেবীর হাতে যে চন্দ্রহাস আছে সেই চন্দ্রহাস দিয়ে মুন্ড ছেদন করে দেবী chandika কে দুটি মুন্ড উপহার দেন। উপহারের মানে চিন্তা ভাবনাটা ভাবুন, কতটা ভয়ঙ্কর চিন্তা ভাবনা হলে দুটো মুন্ড কেউ একজনকে গিফট উপহার দিতে পারেন। এটা আমি বলছি না, এটা চণ্ডী সপ্তশতীতেই এটার উল্লেখ আছে, চামুণ্ডেতি খ্যাতা লোকে বলে উল্লেখ আছে। এইভাবে দেবী তখন chamunda রূপে ছ মুন্ডি যেটা ছিল সেই ছ মুন্ডির থেকে, যেহেতু চণ্ডমুণ্ড বিনাশিনী, দুই অসুরকে বিনাশ করেছেন দেবী, chamunda নামে এবং রূপে তিনি খ্যাত হলেন। এই হচ্ছে সন্ধি পুজোর যে মূল পেছনের যে গল্পটি তার বর্ণনা। আমি আগেও বললাম বৃহৎ নন্দিকেশ্বর পুরাণে দুর্গার ধ্যান মন্ত্রেই পুজো হয় সন্ধি পুজোয়। কালিকা পুরাণোক্ত Durga Puja তে কালিকা পুরাণে একটি দেবীর ধ্যান আছে এবং মার্কণ্ডেয় পুরাণোক্ত Durga Puja য় দেবী chamunda র আর একটি ধ্যান আছে। এই ধ্যান মন্ত্রটি গুরু প্রদত্ত বিষয়, যে গুরু তার শিষ্যকে যে ধ্যান দেবেন, যে পূজা পদ্ধতি বলবেন, গুরু থেকে শিষ্য সেইটি নিয়ে সেইটি পালন করবে, নিজের থেকে কোনোরূপ কিছু করার এখানে জায়গা নেই। আমি মার্কণ্ডেয় পুরাণোক্ত ধ্যান এবং বিধিতে ভগবতীর পূজার্চনা করি। এবার মার্কণ্ডেয় পুরাণোক্ত দেবী chamunda র ধ্যান বর্ণনাটা কীরকম সেটা একটু আলোচনা করা যাক। ওম Kali করাল বদনা বিনিষ্ক্রান্তা শিপাশিনী বিচিত্র খট্টাঙ্গ ধরা নরমালা বিভূষণা দীপি চর্ম পরিধানা শুষ্কমংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহাললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদা পূরিত দিন্মুখা। এইটি হচ্ছে মার্কণ্ডেয় পুরাণোক্ত ধ্যান। এখানে বলা হচ্ছে ইনি হচ্ছেন Kali. আমি Kali প্রসঙ্গে আগে যে ভিডিওটি করেছি তাতেও বলেছি Kali র একটি ভাগের মধ্যে আদি Kali হিসেবে দেবী chamunda র উল্লেখ আছে, তাই দেবী chamunda হচ্ছেন Kali. এবং কীরকম করাল বদনা, মানে অত্যন্ত কালো তার শরীর, গোটা শরীর তার পুরো কালো। বিনিষ্কান্তা শিপাশিনী, তিনি পাশাঙ্কুশ দিয়ে উদ্ধত এবং নিয়ন্ত্রণ করছেন পুরো পরিবেশটাকে। এবং তার হাতে কি বিচিত্র খট্টাঙ্গ ধরা, তিনি একটি বিচিত্র খট্টাঙ্গ বা আমাদের গ্রামাঞ্চলের ভাষায় হাসুয়া বা হেঁসো যাকে বলে সেইটি ধরে আছেন। সেইটি আবার কি, আগে বললাম চন্দ্রহাস, সেই চন্দ্রহাস তিনি ধরে আছেন। সেই চন্দ্রহাস যেটি দেবী রাবণের প্রতি প্রীত হয়ে রাবণকে উপহার দিয়েছেন, সেই বিচিত্র খট্টাঙ্গ ধরা। আর তার অলঙ্কার কি, নরমালা বিভূষণা, মুন্ডের মালা তিনি পরে আছেন। সঙ্গে কি তিনি পরিধান করে আছেন না, দীপি চর্ম পরিধানা। দীপি অর্থাৎ চিতাবাঘ, দীপি চর্ম পরিধানা মানে চিতাবাঘ হচ্ছে অত্যন্ত ক্ষিপ্র গতির একটি প্রাণী। সেই চিতাবাঘের থেকেও ক্ষিপ্র কেউ হলে তাহলেই সেই চিতাবাঘটিকে মেরে তার চামড়াটা পাওয়া যাবে। চিতাবাঘের থেকেও ক্ষিপ্র মা chamunda. শুষ্ক মাংসাতি ভৈরবা, তিনি শুকনো মানে শীর্ণকায়, মাংস বলে তার শরীরে তেমন কিছুই নেই, এবং যাকে বলা হয় না সেই একদম রোগা মানে হাড় হাড় দেখা যাচ্ছে, পাঁজর গোনা যাচ্ছে, সেই পাঁজরার হাড় গোনা যাচ্ছে, সেই রকম হচ্ছেন দেবীর স্ট্রাকচারটা। এবং মনে হবে যেন চামড়া দিয়ে হাড়টা শুধু টেকে দেওয়া আছে, মানে কভার দেওয়া আছে। আর কি বলছেন, তার সাথে অতি বিস্তারদনা, মানে তার আকার বিশাল, জিহ্বা ললন ভীষণা, তার সাথে কি তার যে জীব, জিহ্বা ললন ভীষণা, লম্বা জীব লকলক করছে রক্ত পান করবেন বলে। এবং কি তার নিমগ্না মানে নিম্ন অগ্নির মতন তার চোখ। আপনারা যদি কাঠ কয়লা বা কয়লা বা টিকে, যে ধুনুচির যে টিকে হয় সেটাকে একটুখানি ধরান, ধরিয়ে একটু হাওয়া দেবেন, তারপর দেখবেন একটা স্মোকি অরেঞ্জিশ একটা রেডিশ একটা জিনিস দেখতে পাবেন। সেই যে কালারটা, সেইটা তার চোখের মনির কালার, নিমগ্না। আর কি চোখের এই যে সাদা অংশটা রক্তনয়না, এবং তার যে নাদ, সেই নাদটা দিনমণ্ডল অন্তরিক্ষ পরিপূর্ণ করে দিচ্ছেন, নাদা পূরিত দিনমুখা। এই হচ্ছেন দেবী chamunda. বুঝতেই পাচ্ছেন কীরকম ভয়ঙ্কর দেবী। এবং যে দেবী গিফট হিসেবে দেবী chandika কে দিচ্ছেন দুটো অসুরের মাথা, মানে বুঝতেই পাচ্ছেন তার পুজোতে কতটা সাবধানতা অবলম্বন করতে হবেন এবং 1% ভুলের কোনো জায়গা নেই, মানে ভুলটা করে যে সংশোধন করবেন সেই সময়টাও নেই। তো এই হচ্ছে সন্ধি পুজোর বৃত্তান্ত। তা অনেকে আবার sandhi Puja মানে আবার সন্ধ্যার সময় আরতি হচ্ছে সেইটাই হচ্ছে sandhi Puja, আসলে সেটা না। অষ্টমী নবমী সন্ধিক্ষণে বিশেষ পুজো হয় মা chamunda র, দেবী ভগবতীর এই বিশেষ পূজাকে মহাসন্ধিক্ষণের পুজোকে বলা হয় sandhi Puja. এবারে পূজার কিছু বিধিতে আসি। এই পূজা তন্ত্রোক্ত পূজা। এই পূজাতে প্রথমে আচমন, বিষ্ণু স্মরণ ইত্যাদি করে তন্ত্রোক্ত আচমন করতে হবে। তারপর পূজার যা যা নিয়মাবলী, যেগুলো পূজা করেন যারা, তারা আরও ভালো জানবেন আমার থেকে। তারপরে মায়ের বিশেষার্ঘ স্থাপন, ধ্যানে আবাহন করার পরে পঞ্চদেবতার পূজা, দেবী chamunda র পূজা করার পরে ষোড়শোপচার পূজা বিধিটাই শ্রেয়, কিন্তু সময়ের অভাবে অনেক জায়গায় করতে পারে না, কিন্তু ষোড়শোপচারটা করলে ভালো হয়। করার পরে দেবীর উদ্দেশ্যে 108টি পদ্মফুল সংকল্প করে নিবেদন, 108টি দীপমাল্য নিবেদন, এর সাথে বলিদান, বলিদানটা আবশ্যিক। করার পরে দেবীর অষ্টমাতৃকা মানে ব্রাহ্মণী, মাহেশ্বরী, Kumari, নারায়ণী, বারাহী, নারসিংহী, মাহেন্দ্রী বা ইন্দ্রাণী এবং দেবী chamunda. এই chamunda আবার কিন্তু অষ্টশক্তি chamunda, এই chamunda র সাথে এই দুটো chamunda কে এক করলে হবে না, অষ্টমাতৃকার পুজো করতে হবে, এটা আবশ্যিক করতে হবে। তার সাথে এদের অষ্টভৈরব আছে, অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপাল ভৈরব, সংহার ভৈরব ইত্যাদি যে ভৈরবগুলো আছে অষ্টভৈরবের পুজো করতে হবে। এর সাথে সাথে বটুকগণের পুজো করতে হবে, ক্ষেত্রপালগণের পুজো করতে হবে, ইন্দ্রাদি লোকপালগণের পুজো করতে হবে, সদাশিবের একটি ছোট পুজো করতে হবে। এবং এই যে অষ্টমাতৃকার পুজো হলো, অষ্টভৈরবের পুজো হলো, তারপরে চতুষ্ষষ্ঠী যোগিনী, 64 যোগিনী যারা দেবীকে পরিবৃত করে ঘুরে বেড়ান, ঠিক আছে, সেই 64 যোগিনীর আহ্বান করে পুজো করতে হবে। এরপরে এই 64 যোগিনীর পরে কোটি যোগিনীর পুজো করতে হবে। এবং আমাদের মাথায় রাখতে হবে, যত যোগিনী তাদের সবার ভৈরব আছে, তাই তাদের ভৈরবদের উদ্দেশ্যে একটি গন্ধপুষ্প দিয়ে পুজো করা শ্রেয়। pushpanjali, আরতি বিধিবৎ করতে হবে। এবং সন্ধি পূজার যে বলিদান বিধি, এই বলিদানটা কিন্তু অষ্টমী তিথিতে দেয়া যাবে না। অষ্টমী তিথিতে বলিদান হলে এটা শাস্ত্র বহির্ভূত একটি কাজ। অষ্টমী তিথিতে বলিদান হবে না, হবে কি নবমী পড়লেই তখন বলিদানের তিথি, তখনই বলিদানের সময়, সেই সময় বলিদান দিতে হবে। আর হ্যাঁ, এই বলিদান নিয়ে কোনো দ্বিমত চলবে না, বলিদান দিতে হবে অবশ্যই। সেটা পশু বলি হতে পারে, কোথাও বৈষ্ণবাচারে পুজো হলে সেখানে ফল বলি, সবজি বলি, এগুলো হতে পারে, কিন্তু বলিদানটা করতে হবে। এখানে কোনো দ্বিচারিতা দ্বিমত চলবে না। মা পিবন্তিং রুধিরং মুহু, তিনি রক্তপান করছেন, বলিদানটি আবশ্যক। এবং কিছু কিছু জায়গায় দেখা যায় কিছু বাড়িতে ছোট্ট করে তারা একটি chamunda র পুজোকালীন একটা হোমের আয়োজন করে, কিন্তু সময় খুবই কম থাকে, তো খুব সেরকম বৃহৎ আকার করতে পারবেই না কেউ, খুবই সামান্য একটা হোম করে। এবং আগে আমি বলেছিলাম না চতুষ্কর্মময়ী পূজা, দুর্গা উৎসব যেহেতু চতুষ্কর্মময়ী পূজা, সেই পূজার মধ্যে একটি অঙ্গ হোম। এই হোমটা অনেক জায়গায় সপ্তমীর দিনকে জ্বালানো হয়, নবমীর দিন হোম বিসর্জন করা হয়। এই 3 দিন হোমটি পুরোটা জ্বলে। তো সেই হোম অনেক সময় লোকে জ্বালিয়ে রাখে, অষ্টমীর পুজোতেও সেইখানে হোম হয় এবং সন্ধিক্ষণেও সেই হোমেতেই আহুতি করা হয় chamunda র উদ্দেশ্যে। তো এই গেল sandhi Puja বৃত্তান্ত। এই বিধিতে আমি দেবী ভগবতীর পুজো করে আসি। এর মধ্যে কিছু গুরু প্রদত্ত বিষয়ও আছে, সেটা যে যার গুরুমুখী বিদ্যা, সে সেই গুরুর আদেশে গুরুর অনুমতিতে পুজো করবে। অনেকে জিজ্ঞেস করতে পারে যে এখানে কি মদ্যের প্রয়োগ হতে পারে বা মদ দিয়ে পুজো করা যাবে? সেক্ষেত্রে আমি বলবো, আগেও আমি বলেছি, দেশাচার সবার উপরে, যে দেশাচার যা বলবে, যে দেশে যে আচার সেইটা পালন করতে হবে। এবং সেই দেশাচারে যদি মদ্য দিয়ে পুজো, মানে মদ কারণ দিয়ে যদি পুজো থাকে, তাহলে গুরু প্রদত্ত নিয়মাবলীতেই সেই কারণ উৎসর্গ করে দেবীর পুজো করতে হবে। আনুষঙ্গিক একটি কথা বলি, দেবী chamunda র কাছে প্রার্থনা করতে চান, নিজেদের কোনো প্রার্থনা রাখতে চান, তাদেরকে বলছি আপনারা একটি মন্ত্র পাঠ করে যান sandhi Puja চলাকালীন। অসংখ্য, কোনো সংখ্যক নেই, যতটা ইচ্ছে, যতক্ষণ ইচ্ছে, যতটা পারবেন করে যান। সেই মন্ত্রটি হচ্ছে মহিষগ্নি মহামায়ে chamunda মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা পাঠ করে যান, নিজেদের মনস্কামনা জানান, মা আপনাদের অবশ্যই মনস্কামনা শুনবেন। আপনাদের সবাইকে একটি অনুরোধ রাখবো, যাদের বাড়িতে Durga Puja হয় বা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এই সন্ধি পুজোতে আপনারা একটি চিনির নৈবেদ্য, গুড় এবং চিনি মিশ্রিত একটি নৈবেদ্য করে দেবীর সামনে রাখুন এবং পুরোহিত মশাইকে সেটি উৎসর্গ করে দিতে বলুন এবং দেখবেন ঠাকুরের কাছে আপনারা যা প্রার্থনা করবেন দেবী অসীম বরদাময়ী, দেবী অবশ্যই আপনাদের দেবে। যতটা আমার সীমিত জ্ঞান তাতে চেষ্টা করলাম আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরার। সবাই ভালো থাকবেন, খুব সুন্দরভাবে শারদীয়া কাটান, ভগবতী সবার মঙ্গল করুক। জয় মা।